সারা পৃথিবীতে একই দিনই ঈদ হবে, এই কথা নগদ মিথ্যে, হাদিস সহি। যারা যখন চন্দ্র দেখবে তারাই তখন সিয়াম শুরু করবে, যারা যখন শাওয়ালের চন্দ্র দেখবে তারাই তখন সিয়াম ছেড়ে দিয়ে ঈদ পালন করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুমুলে রুয়েতেহি ওয়াফতিরুলে রুয়েতেহি, চন্দ্র দেখে সিয়াম শুরু করো, চন্দ্র দেখে সিয়াম ছেড়ে দাও। ফাইন গুম্মা আলাইকুম ফাক মেলু সালাসিনা ইদ্দাতা শাবান, যদি আকাশ মেঘাচ্ছন্ন হয় তাহলে শাবানকে তিরিশ করে নাও, যাক কমুক বেশুক তাতে আসে যায় না। যদি আকাশ মেঘাচ্ছন্ন হয় তাহলে শাবানকে তিরিশ করে নাও। সবাকে চন্দ্রের হিসাব রাখতে হবে, কবে কোন মাস আসছে এটা হিসাব রাখতে হবে। আল্লাহর নবী বলছেন হিসাব রাখতে। তারপর বলছেন পৃথিবীর মানুষ শুনে রেখো, ইন্না উম্মাতুন উম্মিয়াতুন, আমরা হচ্ছি নিরক্ষর মানুষ। আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিরক্ষর মানুষ, কোনটা যে আলিফ কোনটা যে বা আমি নিজেই বুঝি না। অতএব আশাহার হাকাদা, আশাহার হাকাদা, আশাহার হাকাদা ও আকাদা লিভামা, তৃতীয়বারে আঙ্গুলটা চেপে নিলেন, বললেন দেখো মাস হলো এই মানে দশ, মাস হলো এই মানে বিশ। এবার আঙ্গুলটা বৃহৎ আঙ্গুল চেপে নিলেন, মাস হলো এই মানে উনত্রিশ। আবার বললেন আশাহ হাকাদা হাকাদা হাকাদা, মাস হলো দশ বিশ তিরিশ, মানে কেয়ামত পর্যন্ত আরবি মাস আঠাশও হবে না, কেয়ামত পর্যন্ত আরবি মাস একত্রিশও হবে না। সব সময় ধারাবাহিক পরিবর্তন হতে হবে, কিন্তু ইংরেজি মাস আগে পিছে হবে না। ওরা কি করে কি করে বুদ্ধি শুদ্ধি করে কোনো মাসকে করেছে একত্রিশ, কোনোকে করেছে আঠাশ, কোনোকে করেছে তিরিশ, দিয়ে একটার মধ্যে আর একটা ঢোকে কমিয়ে বেশি করে করে বারো মাস একটা নিয়ে গেছে। জানুয়ারি ঠান্ডাতেই আসবে, জানুয়ারি ঠান্ডাতে আসবে, ডিসেম্বর ঠান্ডাতে আসবে, কোনোটা আগে পিছে আর হবে না। কেমন করে বুদ্ধি করে করে না একটা আর একটার মধ্যে ঢোকালছে, দিয়ে মাসকে একত্রিশ করেছে, দিয়ে একটা আর একটার মধ্যে ঢোকে তিরিশ করেছে, আবার মাস থেকে একটা বের করে নিয়েছে, দিয়ে ওকে কি করেছে উনত্রিশ করেছে, আবার দুইটা বের করে নিয়ে ওকে কি করেছে আঠাশ করেছে, দিয়ে জোর তার দিয়ে ওকে প্রতি বছরে একটা মেনে নিয়ে গেছে জানুয়ারি, এক সিজনাল করেছে, ঠান্ডা গরম। এটা ইংরেজি মাস এভাবে চলে, আরবি এভাবে চলে না। সম্মানিত দিনী ভাই বোন, এইবার সারা পৃথিবীতে একই দিনই ঈদ হবে, এই কথা নগদ মিথ্যে, হাদিস সহি।
যারা যখন চন্দ্র দেখবে তারাই তখন সিয়াম শুরু করবে, যারা যখন শাওয়ালের চন্দ্র দেখবে তারাই তখন সিয়াম ছেড়ে দিয়ে ঈদ পালন করবে। সম্মানিত দিনী ভাই বোন, তার পরের অংশ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, তাসাহারু ফাইনহু ফিয়াল বারাকা, পৃথিবীর মানুষ তোমরা সাহারি খাও, তাতে বরকত আছে। কি বরকত আছে আমি আর আপনি জানি না। আল্লাহ রাসূল বলেছেন সাহারি খাও, বরকত আছে। আমি বুঝতে পারি আর না পারি, যদিও আমার নিজেরই সাহারি খাওয়া হয় না, ওই আমার তালেই মিলে না, খালি ইফতারের সময় আছে। আর ছাত্র জীবনে তো থাকতাম একদিন সেম একদিন এমনি, তখন তো আর সাহারির কোনো হিসাব থাকতো না। সেম থাকতে হবে জরুরি। আগামীকাল বৃহস্পতিবার সিয়াম থাকতে হবে। সাহারি খাওয়ার চেষ্টা করেন ভালো, না খেলে কোনো আসে যায় না। এই ছেলে, বসো, কাজ দেখাচ্ছ তুমি। তুমি গত সোমবারে সিয়াম ছিলে? সিয়াম ছিলে না কেন? এই সিয়াম ছিল না কেন? গত সোমবারে সিয়াম থাকনি কেন? আমি তো তিরিশ বছর থেকে বলছি যে মানুষের পাপ নাকি দুদিন পেশ করা হয় আল্লাহর কাছে। কবে? বৃহস্পতিবার আর সোমবার। আর আল্লাহ নবী বলছেন আমার রিপোর্টটা দেখো, আমি সিয়াম আছি, দেখো দেখো আমার রিপোর্টটা সিয়াম অবস্থায় দেখো। আবার সাবান মাসে বেশি থাকতেন, জানা ছিল না পনেরোই সাবান, তখন বিশ পঁচিশ পর্যন্ত থেকেছেন। এই দেখো বাৎসরিক রিপোর্ট দেখো, সিয়াম অবস্থায় দেখো, এই যে রিপোর্টটা আমার, আমি সিয়াম আছি দেখো। এটা তিনি ভালোবাসতেন। আমার একটু স্বাদ মনে হয় না, আমার একটু মন চায় না যে আমি একটু বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকি। সিয়াম এবাদতের জগতে ভিন্ন এবাদত, যার কারণে দাউদ আলাইহিস সালাম সপরিবারে একদিন সিয়াম থাকতেন, একদিন এমনি থাকতেন, একদিন সিয়াম থাকতেন, একদিন এমনি থাকতেন। যার কারণে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সিয়াম থাকতেন, দুই দিন এমনি থাকতেন, একদিন সিয়াম থাকতেন, এই দুই দিন এমনি থাকতেন। বলা হয় যে আওরঙ্গজেব প্রতিদিনই সিয়াম থাকতেন। আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানে। বলা হয় যে আওরঙ্গজেব প্রতিদিনই সিয়াম থাকতেন, কে জানি হতেও পারে। আমি আর আপনি কেন থাকি না সেটা আমার কথা। কেন থাকেন না, কোন দুঃখে থাকেন না? সাফ সাহারি রেডি করতে হবে, করে ভালো করেন, না করতে হবে না করিয়েন না। আপনি সিয়ামে অভ্যাসী হন, এবাদতের জগতে ব্যতিক্রম এবাদত। সম্মানিত দিনী ভাই বোন, লা ইয়াজালু নাস বেখাইরিন মাইজাল নাস আল ইফতার, যতদিন পর্যন্ত মানুষ তাড়াতাড়ি ইফতার করবে ততদিন পর্যন্ত মানুষ কল্যাণে থাকবে। ফেনিল ইয়াহুদ নাসারা ইউআখিরুনা, ইহুদি খ্রিস্টান দেরি করে ইফতার করে। কতগুলো মুসলমানের কাজ ইহুদিদের কাজের সাথে মিল খায়। তার একটা হলো দেরি করে ইফতার করা ইহুদিদের কাজ, এক শ্রেণীর মানুষের ইফতার করা তাদের সাথে মিল খায়। আর জোরে আমিন বললে ইহুদিদের মেজাজ খারাপ হয়, এক শ্রেণীর মানুষের জোরে আমিনে মেজাজ খারাপ হয়। অনেক কিছু আমল আছে, এইগুলি আমলে ইহুদিরা মন খারাপ করে, আমরা আবার এক শ্রেণীর মানুষ ওইগুলোতে আমাদেরও মন খারাপ হয়। যাতে যে বিষয়গুলি আমাদের জন্য খুব সতর্কতার সাথে দেখা দরকার। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম যে অতদিন পর্যন্ত মানুষ কল্যাণে থাকবে যতদিন পর্যন্ত মানুষ কি করবে, তাড়াতাড়ি ইফতার করবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতার কাইবু সাল্লাবে তামারাতিন বেরোতাবাতিন। আল্লাহর নবী মাগরিবের সালাতের পূর্বে তাজা খেজুর দিয়ে ইফতার করতেন। কি দিয়ে? তাজা খেজুর দিয়ে। ফাইল্লাম তাকুন ফাতমায় রাতুন, তাজা খেজুর না থাকলে শুখা খেজুর দিয়ে। ফাইল্লাকুম তোমায় রাতুন, শুখা খেজুর না থাকলে ফাহাসা হাসায়াতিন মিন মাইন, তিন অঞ্জলি পানি মুখে দিয়ে নিতেন, তিন অঞ্জলি পানি মুখে দিয়ে নিতেন। পৃথিবীতে ইফতার করার আর কোনো দামি ফল নেই, দামি খাদ্য নেই যেটা ইফতার করার মতো যোগ্যতা রাখে। এক, তাজা খেজুর, এটা হলো ফার্স্ট পর্যায়ের। দুই, শুখা খেজুর। তিন, পানি। এই দিয়ে ইফতার করবেন। ইফতার বিসমিল্লাহ বলে করবেন, তারপরে বলবেন জাহাবত দামাও, পিপাসা দূর হলো, অবতাল্লাতিল অরুকো, শিরা উপশিরা তৃপ্তি হলো, তারপরে সাবাতাল আজর, নেকি প্রমাণিত হলো, প্রতিদান ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। প্রতিদান মানে জান্নাত, মনে রাখবেন।